পথ দুর্ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশের উদ্যোগে ১ জুলাই থেকে ৮ই জুলাই পর্যন্ত এক সপ্তাহ ব্যাপী রাজ্য জুড়ে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে। মঙ্গলবার পথ নিরাপত্তার শেষ দিন কালিয়াগঞ্জ ট্রাফিক পুলিশের উদ্যোগে শহরের বিবেকানন্দ মোড় এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে মঞ্চ বেঁধে বাউল গানের মধ্য দিয়ে ট্রাফিক আইন সম্পর্কে সচেতন করা হয় পথ চলতি সাধারণ মানুষদের। উপস্থিত ছিলেন ট্রাফিক ডিএসপি ওমর ফারুক, থানার আইসি দেবব্রত মুখার্জি, ট্রাফিক ওসি বিপুল দত্ত সহ ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা।
গান বেজে সচেতনামূলক প্রচার কার উদ্যোগে, কি কারণে করছে?
এটা উদ্যোক্তা হচ্ছে একমাত্র ট্রাফিকের পক্ষ থেকে মাননীয় বিপুল দত্ত মহাশয় এবং আইসির উদ্যোগে আমাদের এই কালিয়াগঞ্জ থানায় বিবেকানন্দ মোড়ে এই যে একটা সচেতনমূলক বাউল গানের যে আয়োজন করেছে, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আমি বিনয়কৃষ্ণ মহন্ত বহুবার বহু রকম প্রচারে আমি প্রচার করে থাকি, তাই এই কালিয়াগঞ্জ থানার আইসি এবং আমাদের ট্রাফিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আমি বিনয়কৃষ্ণ মহন্ত, নমস্কার।
থাকে এবং তার জন্য আমরা এই যে রোড সেফটি উইক ১ তারিখ থেকে যেটা চলছিল, সেই ১ তারিখ থেকে নিয়ে আজকে আমাদের শেষ দিন। তার মানে আমাদের চিন্তাটাকে আজকে শেষ নয়, আমাদের এই উইক পালনটাকে শেষ হচ্ছে আজকে। এবং এটা উদ্দেশ্য ছিল এটাই যে আপনাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা, যাতে আপনারা ট্রাফিক আইন মেনে চলেন, আপনারা যেগুলো না করার সেগুলো যেন করবেন না, যেগুলো করার সেগুলো যেন করেন। যেমনি মোটরসাইকেল যখনই চালাবেন হেলমেট অবশ্যই পরবেন, মোটরসাইকেল যখনই চালাবেন আপনি এবং আপনার সঙ্গে একটা কো রাইডার থাকবে, ওর সঙ্গে যেন আরও দু তিনজন যেন না থাকে। আপনি যখন গাড়ি চালাবেন আপনার যেন সিট বেল্ট পরা থাকে, কেন আপনারা জানেন কি সিট বেল্টের সঙ্গে এখন ইয়ার ব্যাগসের সঙ্গে যুক্ত থাকে। যদি আপনি সিট বেল্ট পরে থাকেন তাহলে আপনার ইয়ার ব্যাগটা খুলবে, আপনি একটা বিপদ থেকে বাঁচবেন। আপনাদের জন্য আমরা চেষ্টা করছি, আমরা গ্রামগঞ্জের মধ্যে যাই, শুধু আমরাই বলি না সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনার বাড়ির লোকই বলে সাবধানে যাস, সাবধানে চালাস বলে তো। তো আপনি যখন ওভার স্পিড করেন, যখন এক্সিলেটর চাপেন, যদি বাড়ির লোকের কথা মনে রাখেন, আমাদের যদি সেফ ড্রাইভ সেভ লাইফের কথা যদি মনে রাখেন, আমাদের যে পরিশ্রম আপনাদেরকে অ্যাওয়্যার করা, এই পরিশ্রমের কথা যদি একটু মনে পড়ে যায়, আমার মনে হয় আপনারা খুব বেশি স্পিডে গাড়ি চালাবেন না। এমন গাড়িগুলো রাখবেন যাতে কনজেস্টেড না হয়, একটা সিস্টেম্যাটিক একটা শৃঙ্খলার মধ্যে একটা লাইন দিয়ে গাড়িটা রাখবেন। বিজনেসম্যান যারা আছেন তাদের কাছেও আমার অনুরোধ থাকলো, তারা যেন যাদের একটা লোক রেখে দেয়, ওনাদের কাস্টমার যে গাড়িটা যারা ওরা সুস্থভাবে সিস্টেম্যাটিকলি যাতে দাঁড় করাতে পারে, যাতে পাশ থেকে আরেকটা গাড়ি বেরোতে পারে সুস্থ।